তো আজকে আমি রান্না করব পনির। তো পনিরগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম, তারপরে তো ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে এবার তেলের মধ্যে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। আর অল্প সামান্য হলুদ দিলাম। এই পনিরগুলোকে আমি হালকা করে ভাজলাম, কারণ আমার মেয়ে খাবো তো, তো একটু শক্ত করে ভাজলে আমার মেয়ে খেতে পারবে না, তার জন্য আমি হালকা করে ভাজলাম। আর এইখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আর এদিকে আজকে আমি পেঁয়াজ দিয়ে পনির রান্না করব। আর এখানে মশলা করে নিয়েছি, আদা, জিরা আর লঙ্কা বেটে নিলাম। তারপরে আলুগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার একটুখানি পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপরে দিব ওই পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলোর সাথে সাথে আমি আলুগুলোও ভাজবো। তো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলাটুকু দেবো। মশলাটুকু ভাজা হয়ে গেছে, তারপরে এবার জল দেব। তারপরে এবার দিব একটুখানি পোস্ত বাটা। তারপরে এই পনিরগুলো দিয়ে দিব। আর লবণ তো দিতে আমি ভুলে গেছি, এবার লবণ দিব, পরিমাণ মতো লবণ দিব। তারপরে এবার একটুখানি ধনে পাতা দিব। পনিরের তরকারি রেডি।